আসসালামু আলাইকুম। যারা নতুন তাদের জন্য আমি এই ভিডিওটা করা। আগের ভিডিওটাতে দেখাইছিলাম যে সবথেকে জনপ্রিয় যে হ্যামস্টার কম্বাট, এইটা কিভাবে কাজ করে। আবার এই যে এক্স এম্পায়ারটা এখন আমি দেখাবো কিভাবে কাজ করে বা কিভাবে কাজ করতে হয়। তো এক্স এম্পায়ারে আমি লিঙ্কে ক্লিক করলাম। এক্স এম্পায়ারটা বেশ স্লো, মানে লোডিং হতে স্লো কাজ করে। যারা নতুন তাদের এটা আসবে না, প্রফিট পার আওয়ার, এটা অফলাইন বোনাস। তো প্রথমে আপনাকে এখানে এই যে আহা হ্যাঁ আমি ভালো মানে স্ক্রিন রেকর্ডারের কাজ বুঝি না, এই হচ্ছে সমস্যা। যাই হোক, এখানে দেখবেন একটা ইয়ে আছে, ব্যাটারির মতো আছে। তো ওইখানে চাপ দিলে, প্রথমে ওইখানে চাপ দিলে এই যে বাম কোনায় এখানে চাপ দিলে হচ্ছে আপনার অল্প কিছু হবে, এটা খালি করবেন। এইভাবে পাঁচ আঙ্গুল দিয়ে বা চার আঙ্গুল যেভাবে হোক আস্তে আস্তে ডিসপ্লেতে চাপ দিলে ওটা খালি হয়ে যাবে। তারপর যে এখান থেকে ইমপ্রুভে চাপ দিতে হবে। ইমপ্রুভে চাপ দিয়ে এই এনার্জিগুলো বাড়াতে হবে আস্তে আস্তে। এগুলো বাড়ালে এইখানে লেভেলটাও বাড়বে এবং এই যে ট্যাপ করলে আপনার এইখানে প্রতি ট্যাপে এটা বাড়বে। তারপরে কাজ হচ্ছে এই যে ইমপ্রুভ, এখানে ইমপ্রুভে এসে এই যে পার্সোনাল, এইগুলো এগুলো কার্ডগুলো আপডেট দেওয়া। তারপরে হচ্ছে এই যে অফিসে অফিস আছে, অফিসের এই এই কার্ডগুলো আস্তে আস্তে আপডেট দেওয়া। তাহলে হবে কি আপনার হচ্ছে প্রফিট পার আওয়ার যেটা এই যে উপরে দেখা যাচ্ছে আমার হচ্ছে পাঁচশো নয় মিলিয়ন এখানে। এটা এটা যত বাড়াতে পারবেন তত আপনার হচ্ছে ইয়ে হবে, কি বলে, প্রফিট হবে প্রতি আওয়ারে। আর এখান থেকে আপনি ফ্রেন্ড লিস্টে ফ্রেন্ডদেরকে রেফার করতে পারবেন, সব সব সাইটে ফ্রেন্ডদেরকে রেফার করতে পারবেন। তো এখানে টাস্ক পূরণের মাধ্যমে এখানে আপনারা কিছু কয়েন পাবেন এবং পরিশেষে ওই কয়েনগুলো এখানে ইনভেস্ট করে দ্রুত কয়েন বাড়াতে হবে, প্রফিট পাওয়ার আওয়ার বাড়াতে হবে, তারপরে এখানে কয়েন বাড়াতে হবে। তো মূলত এইভাবেই কাজ। তারপর আরও কিছু কাজ আছে এখানে, আস্তে আস্তে ওইগুলো আস্তে আস্তে শিখে যাবেন, ইউটিউব দেখে দেখে কোনটার কি কাজ সার্চ দিলে শিখে যাবেন। হ্যাঁ, যেমন এখানে ইনভেস্টমেন্টের কাজ আছে, এখানে ইনভেস্ট করতে হয়, তিনটা ইনভেস্ট করলে অনেক লাভ হয়, লস হয়। ইনভেস্ট বলতে টাকা দিয়ে না, এই কয়েন এখানেই ইনভেস্ট করতে হয়। আবার এইখানে মিন্ট এনএফটিতে সামান্য কিছু ডলার দিলে প্রি ভাউচার সেল দেওয়া যায় এটা পরবর্তীতে, তো এটা না, এটা বাধ্যতামূলক না। তো মূলত কাজ করে ঠিক এইভাবে ট্যাপ করে একভাবে ইনকাম করা যায়, আর তার থেকে বেশি ইনকাম করতে হলে ট্যাপ করে এখানে ইনভেস্ট করে দিতে হবে, এটাই হচ্ছে কাজ। আর বন্ধুদের রেফার করতে হবে, তাহলে ওদের থেকে একটা মোটামুটি কমিশন আসবে টেন পার্সেন্ট। তো ধন্যবাদ, এইটা ছিল এখনকার মতো এই এক্স এম্পায়ারের ভিডিও। বাকি ভিডিওগুলো আস্তে আস্তে দিব।